নমস্কার বন্ধুরা, এই পেজ বা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আপনাদের সঙ্গে রয়েছে আমি বিকাশ। তো আজকের ভিডিওটি মাটি তৈরি নিয়ে। আপনারা অনেকেই বলেন যে এই গাছটা এনেছি, এর মাটি তৈরি কী হবে, ওই গাছটার মাটি তৈরি কী হবে। আসলে সমস্ত গাছের বিশেষ কিছু কিছু গাছ বাদ দিয়ে, যেমন অ্যাডেনিয়াম, এছাড়াও কিছু কিছু গাছ রয়েছে, সেগুলো বাদ দিয়ে সমস্ত ধরনের গাছের মাটি তৈরির পদ্ধতি কিন্তু একই রকম। যেমন এই মাটিতেই আপনারা করতে পারবেন বিভিন্ন সিজন ফ্লাওয়ার সহ গোলাপ, জারবেরা, অন্যান্য ফুল, ফল, সবজি সমস্ত কিছু। যে কোনো গাছ প্রতিস্থাপনের আগে সঠিক ও কার্যকরী পদ্ধতিতে মাটি তৈরি করে নেওয়াটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক পদ্ধতিতে মাটি তৈরি করলে যার উর্বরতা থাকবে বহুদিন। টবের জন্য মাটি তৈরি করতে গেলে বেশ কিছু উপাদানের প্রয়োজন হয়, যেমন সেগুলি একে একে সবিস্তারে আমি বর্ণনা করছি। যেমন আমি প্রথমেই নিয়ে নিয়েছি এই যে ষাট পার্সেন্ট মতো দোআঁশ মাটি, এটা কিন্তু ঝুরঝুরে। এই দোআঁশ মাটিটি নেওয়ার আগে আপনাদের তিন চার দিন ভালো করে রোদে শুকিয়ে ভেঙে গুঁড়ো করে তারের চালুনি দিয়ে চেলে নিতে হবে। তার দরুন মাটিটা ঠিক এরকম ঝুরঝুরে হবে। আর এই ঝুরঝুরে মাটিতে গাছ যেমন দ্রুত শেকড় করতে পারবে এবং গাছের বৃদ্ধিও দারুণ হবে। তো যাই হোক, আপনারা এরকম ঝুরঝুরে দোআঁশ মাটি রেডি করে নেবেন সিক্সটি পার্সেন্ট এক একটি টবের জন্য। অনেকে বলেন যে যাদের এঁটেল মাটি তাদের তারা কি করবেন? তো যাদের এঁটেল মাটি সেক্ষেত্রে এভাবেই গুঁড়ো করে নেওয়ার, ভেঙে গুঁড়ো করে চেলে নেবার পর তার সঙ্গেই টেন পার্সেন্ট মতো নদীর সাদা বালি মেশাবেন। আর সিক্সটি পার্সেন্ট এই দোআঁশ মাটি নেওয়ার পর এর সাথে সাথেই নিয়ে নিতে হবে ফর্টি পার্সেন্ট অর্থাৎ চল্লিশ পার্সেন্ট গোবর সার, এক বছরের পুরনো। এবং যারা গ্রামের দিকে যারা ওই গোবরের সারের গোবরের গাদা থেকে এটা এটা নেবেন তাদেরও কিন্তু চেলে নিতে হবে। আবার যারা গোবর সার পাবেন না, এর পরিবর্তে ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন। এই দুটো উপাদান নেওয়ার পর এর সঙ্গেই এক একটি টবের জন্য দেখুন আমি বেশ কিছু উপাদান নিয়ে নিয়েছি। এখানে রয়েছে শিং গুঁড়ো, এক মুঠো নয় কিন্তু হাফ মুঠো মতো, হাফ মুঠোরও কম। এটা হচ্ছে শিং গুঁড়ো বা শিং চাচা, এটা এটুকু নিয়ে নেবেন। আপনাদের যদি মাটি বেশি হয় সেক্ষেত্রে আপনারা পরিমাণ মতো ব্যালেন্স করে নেবেন। তারপর ঠিক এর সাথেই নিয়ে নেবেন হাড় গুঁড়ো, অ্যানিম্যাল ডাস্ট। এরপর এক চামচ বা দেড় চামচ মতো সরিষার খোলের গুঁড়ো। আর এর সাথেই আমি নিয়ে নিয়েছি লেদার ডাস্ট বা জৈব চামড়া সার। তারপর নেওয়া হয়েছে নিমখোল।
এর সাথে নেওয়া হয়েছে এই যে দানা বিষ, এটা কিন্তু বিভিন্ন কোম্পানি পাওয়া যায়। এটা মাটির সাথে মাটি তৈরির সময় মেশালে মাটিতে কেঁচো, কেন্ন, পিঁপড়ে এই সমস্ত মাটির ক্ষতিকারক পোকামাকড়গুলি থাকবে না। তাই টবের মাটি তৈরির সময় এই এক চামচ করে দানা বিষ অ্যাড করতে কিন্তু ভুলবেন না। তারপর এই সমস্ত উপাদানগুলিকে একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি এই মাটির মধ্যে। এবারে এই সমস্ত উপাদানগুলোকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটি উপাদান একে অপরের সাথে সম্পূর্ণভাবে মিশে যায়। মাটিটি ভালো করে মিশিয়ে নেবার পর এই মাটিটি কিন্তু সঙ্গে সঙ্গে ব্যবহার করা যাবে না। সাত দিনের জন্য হালকা জল ছিটিয়ে সেমিশেড এরিয়ায় রেখে দিতে হবে। তারপর সাত দিন পর গাছ বসাতে হবে। কিন্তু যাদের এত সময় নেই, সঙ্গে সঙ্গে মাটি তৈরি করে গাছ বসাতে চান, তারা কি করবেন? সেক্ষেত্রে তারা শিংগুঁড়ো, হাড়গুঁড়ো এই দুটো উপাদান দেবেন না, কারণ শিংগুঁড়ো, হাড়গুঁড়ো এই দুটো উপাদান দিলে ছোট ছোট চারা গাছগুলি, বিশেষ করে ছোট ছোট চারা গাছগুলি নিতে পারবে না। আপনাদের যদি বড় ম্যাচিওর গাছ হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। ঠিক আপনারা এই পদ্ধতিতে মাটি তৈরি করলে মাটির উর্বরতা থাকবে অনেক দিন এবং গাছও খুব ভালো থাকবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এই পেজ বা চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই পেজ বা চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।